সমস্ত ভালো হয় তাহলে 2 লাখ টাকা কামাই করতে পারি মাসে।
মাসে। বাংলাদেশে কি কাজ করতেন?
বাংলাদেশে আপনার আসলে কাঁচামালের ব্যবসা করতাম আমি।
কাঁচামালের ব্যবসা।
জি।
আনুমানিক মাসে কত টাকার মতো ব্যবসা থাকতো?
আনুমানিক 50,000।
50,000 টাকা ব্যবসা থাকতো মাসে।
হ্যাঁ, ব্যবসা থাকতো।
তো ওই কাজ ছাইরা আপনি প্রবাসে আসলেন কিসের জন্য?
প্রবাসে আসছি যে এখানে টাকা বেশি কামাই করা যায়, এর জন্য আসছি।
এটা কি প্রতিবেশী বলছেন না সমাজের থেকে শুনছেন?
না, সমাজ থেকে শুনছি, প্রতিবেশীও বলে।
আচ্ছা।
এরপরে নিজের মনের ভিতরে একটা ই লাগলো যে আমিও যাই দেখি কিভাবে কি কাজ করা যায়, কাজ করে টাকা একটু কামাই করা যায়, এই জন্য আসছি।
আচ্ছা, তো কিরকম দেখতেছেন?
মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু এখনো কাজ বাজ শুরু করে নিতে বলছে না, এমনটা বলতে পারতেছি না।
আচ্ছা।
অবশ্য শনিবার থেকে আমার কাজ হয়তো শুরু হইতে পারে যদি আল্লাহ চায়।
আচ্ছা, আপনি যে কাজটা চাইছেন ওই কাজটা যদি পান তো আনুমানিক কত টাকা ইনকাম হইতে পারে মাসে?
আনুমানিক যদি সমস্ত ভালো হয় তাহলে 2 লাখ টাকা কামাই করতে পারি মাসে।
মাসে। যে আনছে আপনার ওই বলছে নাকি
না, ওইও বলছে, তারপরে মনে করেন যদি সবসময় কাজ থাকে তাহলে 2 লাখ টাকা কোনো ব্যাপার না কামাই করা।
এটা বলছে?
ইনশাল্লাহ।
আপনি কি ওই কাজটা পারেন সম্পূর্ণ?
হ্যাঁ, আমি ওই কাজটা পারি সম্পূর্ণ।
আচ্ছা, আপনি যে কাজটা চাইছেন এখন যদি এই সেম কাজে কেউ বাংলাদেশ থেকে আসতে চায়, এই টাকা কি ইনকাম করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই, যদি সে কাজ করে তাহলে অবশ্যই সম্ভব, আর যদি কাজ না করে বসে থাকলে তো অসম্ভব। আর যদি সে কাজ করে মন থেকে তাহলে অবশ্যই সম্ভব।
আচ্ছা, আপনি বললেন যে আপনার আত্মীয়র মাধ্যমে আসছেন, তো উনি আপনার কাছ থেকে কত টাকা নিয়েছে একটু বলা যাবো?
হ্যাঁ অবশ্যই বলা যাবে। উনি ভাই আমার কাছে থেকে নিয়েছে 5 লাখ।
5 লাখ। এখন ওই ভাই আপনার এই সৌদি আরবে আছে দেখে আপনি কাজটা পাবেন হয়তো বা, কিন্তু যার লোক নাই সে কি পাবো মনে হয়?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ অবশ্যই, সে হয়তো আমার মতো তাগিদা পাবে না, একটু ঘুরতে হবে এই।
এই আর কি। আপনি তো ভাষাও জানেন না, না?
হ্যাঁ। না, আমি তো ভাষাও জানি না।
আগে কোনো দেশে ছিলেন, অভিজ্ঞতা আছে?
না না, আগে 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 কোনো দেশে ছিলাম না, নতুন।
কোনো দেশে ছিলেন না।
নতুন।
আচ্ছা, এখন যারা নতুন আসতে চাইতেছে আর কি, আমার কথা হচ্ছে যারা নতুন আসতে চায়, আপনার মতো হয়তো আত্মীয় পাবো না, ফ্রি ভিসাতে যদি আসতে চায় তাহলে কি আসাটা সঠিক হবো নাকি কোম্পানিতে আসা ভালো হবো মনে হয়?
হ্যাঁ, আপনারা আসলে কোম্পানির বিষয় স্লোগান ভালো, বেতন যদি কম হয় কোম্পানি আকামা টাকামা করে দেয় এদিকে সেদিকে ভালো। আর এই ফ্রি বিষয় আসলে নিজের আকামা করতে হয়, বুঝছেন, নিজের লোক লাগে কাজটা পাইতে।
নিজের লোক লাগে কাজটা পাইতে। এই।
আবার অনেক সময় আছে নিজে খুঁজতে খুঁজতে কাজ পেয়ে যেতে পারে, একদিন দুই দিন হয়তো দেরি হইতে পারে।
আচ্ছা, এখন সৌদি আরবে আসলেন, দেখলেন, কয়েকদিন ঘুরলেন, তাই না? এখন আপনি যে কাজে আসছেন, এখন বাংলাদেশি ভাইদের সাথে তো দেখা হইতাছে, তাদের সাথে কথাবার্তা বলছেন?
হ্যাঁ, বাংলাদেশি ভাইদের সাথে কথাবার্তা হয়েছে। হ্যাঁ, এই আমার অনেক বাংলাদেশি ভাই আছে, দেখার পরে মনে করেন জোড়ায় ধরে যে ভাই তুমি কেমন আছো, কাকা কেমন আছো।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনার এখানে অনেক লোক আছে?
হ্যাঁ অনেক লোক আছে আমাদের এইখানে, বাংলাদেশি লোকই বেশি,
আচ্ছা, না, আপনার আত্মীয়র মধ্যে অনেক লোক আছে এখানে?
অনেক লোক আছে।
অনেক লোক।
জি জি।
তো বাংলাদেশের গোপালগঞ্জ জেলায় বাড়ি, তাই না?
গোপালগঞ্জ জেলায় আমার বাড়ি।
আচ্ছা, তো ভিডিওটা লম্বা হয়ে যাবো, তাই একটু সংক্ষেপে শেষ করে দিতেছি। তো গোপালগঞ্জ জেলায় থেকে ভাই নতুন আসছে সৌদি আরবে ইলেকট্রিক কাজে। আমি জানি না মাসে ২ লাখ টাকা এটা ইনকাম করা সম্ভব কিনা। আমি দোয়া করি ভাই যে নিয়ত আসছে আল্লাহ তাআলা যেন পূরণ করে। তবে একটা কথা আছে যে ভাই যেভাবে আসছে তার আত্মীয়র মাধ্যমে, যদি আপনার আত্মীয় থাকে আপনি আসতে পারেন, যদি কাজ দিতে পারে। ভাইয়ের সাথে কী হবে সেটা আমি জানি না, তো আপনাদের সাথে যদি ভালো কিছু হয় তো আলহামদুলিল্লাহ। যারা বাংলাদেশ থেকে আসতে চাইতেছেন যদি আসেন অবশ্যই সতর্কভাবে আসেন, কারণ বাইরে একটা লোক আছে বলে তার সাহস আছে, একটা ডান হাত আছে এখানে, কিন্তু আপনার কে আছে? তাই কোম্পানিতে আসাই ভালো অনেকেই মনে করে আর কি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদেশে আসতে গেলে অবশ্যই বিশ্বস্ত লোক ধরে আসবেন, আরেকটা হচ্ছে বড় কথা, ঠিক আছে? তো ভাইয়ের জন্য একটু দোয়া রইল, যাতে ভাইয়ের মনের আশা মক্কা মদিনা দেখা বাংলাদেশে যাইতে পারে এবং পকেটটা একটু বাড়ি করে যাইতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, দোয়া করেন ভাই আমার জন্য, আর আপনার জন্য দোয়া থাকবে।
ইনশাআল্লাহ,
আপনার ভিডিও তো সবসময় দেখি ইনশাল্লাহ, অবশ্যই।
ইনশাআল্লাহ ভাই, দোয়া রইল আপনার জন্য।